আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। সবাই কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। তো আসলে আমি আছি ইরাক শহরে। অনেকে ইরাক শহরের সম্পর্কে অনেক কিছু জানতে চান, তো ইরাক শহরের আপডেট জানাচ্ছি। ইরাক শহরে অনেক পুলিশের ভয়, এর ভয়ের মধ্যে কিন্তু আমরা প্রতিদিন বাইরে যাই, বাইরে কাজ করি। আসলে ইরাক শহরটা অন্যরকম। আর ইরাক শহরে যারা থাকে তাদের কলিজাটা অনেক বড়। তারা বেশিরভাগই লোক আসে গেম দেয় ইরাকে। যারা গেম দিতে জানে তাদের সাহসের কোনো কমতি নাই। তো পুলিশের ধরে এই কথা অনেকেই জানে। আমি প্রতিদিন, বেশিরভাগ প্রতিদিনই বাইরে যাই। আমরা মার্কেটে কাজ করি। তো আমাদের মালিকের মার্কেট হলো সাত থেকে আটটা মার্কেট। তো এই মার্কেট ওই মার্কেট প্রতিদিন আমরা যাই। তো এবং কি মার্কেটের গোডাউনে কাজ করি। তো এই ভিডিওটা ইরাক শহর রাতে, তো যখন বাসায় ফিরতেছি তখন অনেকেই ভয় পায়। ভয় পাওয়ার কিছু নাই। আসলে সব পুলিশে ইরাকে ধরে না, কিছু কিছু পুলিশ আছে ধরে। যেমন বাংলাদেশের কিছু পুলিশ আছে মাইডা পুলিশ, তাদের কাজ হইলে ধরে কিছু টাকা খাওয়া ছেঁচড়া পুলিশ। তো এই দেশে এরকম কিছু পুলিশ আছে এরকম কালা গাড়ি, তো পুলিশ লেখা গাড়ির মধ্যে। তো ওই গাড়ির পুলিশটা আর কি মাঝে মাঝে ধরে, যদি ধরে ওই সাথে দশ টাকা বিশ টাকা পাইলে নিয়ে ছেড়ে দেয়। আর যেটা আকামা পুলিশ সেটা হলো অন্য। যদি আকামা পুলিশে ধরে আপনি দশ বিশ কে দশ বিশ হাজার ডলার দিলেও আপনাকে ছাড়বে না। তো এটা হইলে ইরাক শহরের বৈশিষ্ট্য। তো আসলে ইরাকে যারা আসতে চান, তো আমি বলবো যে যদি আসেন, আমি বলবো না আসাটাই ভালো। কারণ এই দেশে আসলে কাগজপাতি থাকে না, একটু আতঙ্ক থাকে। তো আমরা অবশ্যই আতঙ্ক থাকি, তারপরেও চলাফেরা করতে হয় বাইরে, কিছু করার নাই। কারণ আমাদের তো ডিউটি বাইরে বাইরে করতে হয়, এবং কি আমাদের কিন্তু আকামা নাই, তারপরে আমরা বাইরে দিয়ে ঘুরি বেড়াই। তো এটা আসলে সব কিছু সাহসের দরকার, যার সাহস আছে সে এরকম করতে পারে। আর অনেকেই ইরাক শহরে আসে, আসার পরে বলে যে পুলিশে ধরবো, এটা করবো, সেইটা করবো, পুলিশ এটা করে সেটা করে। ভাই আপনি বাঙালি, এটা তো আপনার গায়ে লেখা নাই। আপনি বিশেষ দরকার হলে সাহসের। আপনি পুলিশ দেখে যদি থুতু মতো করেন তাহলে তো পুলিশ তো বুঝতেই পারবো যে ওনার আকামা নাই। আপনি যখন স্ট্রং থাকবেন, স্ট্রংভাবে চলবেন, তখন ওরা দেখলেও আপনাকে এড়িয়ে চলে যাবে। এটা হইলে মেন সাহস।
আসলে ইরাক শহরে আসতেও যেমন কলিজা লাগে, তো ইরাক শহরে ঘোরাফেরা করতে এরকম কলিজার দরকার হয়। তো সবার দ্বারা সম্ভব না, অনেকে আছে পুলিশ দেখলেই দৌড়িয়া পালাইয়া যায়। তো যারা পালিয়ে যায় আসলেও তাদের জন্য আসলে বিপজ্জনক। আর এই দেশটা মোটামুটি ভালোই, খারাপ না। বেতন আল্লাহর রহমতে অনেক ভালো আছে।